Hello guys, welcome back to my YouTube channel. তো হ্যাঁ, আজকে আমি যাব ডক্টর দেখাতে। তাই ভাবলাম চলো তোমার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ যে এখন আমি স্নান করলাম, আর এখন বাজে প্রায় দুপুর 12টা। আর আমাদের বাড়িতে কে এসেছিলো কি যাই হোক কিছু করতে। তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে পুরো এখানে আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, বাট আমরা যাবো টোটোতে, আর আমি এখানে আমার সাথে যাবে একজন দুজন, যাই হোক। তারপরে দেখতেই পাচ্ছ যে আমি শুটা এখানে চেঞ্জ করতে ভুলে গেছিলাম, বুট পরতে ভুলে গেছিলাম, বাট এগুলো বাড়িতে সবসময় পরে থাকি, তো এটা পরেই বেরিয়ে গেলাম। এত লেট হয়ে গেছে, বাট মজাটাও কিন্তু আমি পরতে একদমই ভুলে গেছিলাম। তো কী আর করবো, কারণ আমি সবসময় 24 ঘন্টাই বলতে পারো মজা পরে থাকি, যখন স্নান করি তখন বাদ দিয়ে। তো এখন আমরা যাচ্ছি টোটোতে ডাক্তার দেখাতে, দেখতে পাচ্ছ। আর বাইরে একবার ভিউটা দেখো, খুব খুব সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর লাগছে ভিউটা। তো তারপরে আমরা টোটোতে যাচ্ছি, আর এখানে যাচ্ছি আমার কিছু পাড়ার কাকিমারা, তারাই যাচ্ছে। তো এদের সাথে আমি যাচ্ছি আজকে ডাক্তার দেখাতে। আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য আমি ঠিক মতন ট্রাভেল ভ্লগ দিতে পারছি না, তাও তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ডক্টরের কাগজের রসিদটা, মানে এর আগের বারেও এসেছি, তখন ভিডিও করা হয়নি, তো আজকেই আমি ভিডিওটা করছি। তারপর আমি চলে গেলাম টং টং করে পুরো একেবারে উপরে, এখানে ডাক্তার বসে পুরো দোতলাতে, তো সেইখানকেই আমি চলে গেলাম। আর এইখান থেকে ভিউটা তোমরা দেখো, চলো তোমাদেরকে ভালো করে দেখাই। এই দেখো এত সুন্দর লাগছে ভিউটা, মানে কি বলবো, খুব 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 সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এটা দেখো, আমাকে দেখে নাও, দেখতেই পাচ্ছ আমার মুখ আর চোখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার শরীর কতটা অসুস্থ। হ্যাঁ, কিন্তু কি আর করবো, তাও তোমার সাথে ভিডিওটা করছি। তারপর আবার নিচকে চলে গেলাম, আর নিচকে যে এখন ডক্টর আসেনি, তো এখানে লাইন দিতে হবে। তো আমি এখন চলে যাচ্ছি একেবারে নিচকে, আর নিচে যেয়ে একটু বসতে হবে। তো এত ঠান্ডা লাগছিল, মানে কি বলবো। আর এখন আমি স্নান করে মাথায় শ্যাম্পু নিয়ে এলাম। তো এখন আমি চলে এসেছি নিচকে, আর নিচে এসে এই দেখো এখানে বসে আছি না দাঁড়িয়ে আছি, তোমার সাথে ভিডিও একটু শেয়ার করলাম। আর এইখানে ডক্টরটা আসে, আবার তোমাদেরকে একবার ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে ভিউটা মারাত্মক লাগে, এত ভালো লাগে, মানে কি বলবো। আর এখানে আমি আমার হাতটা দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ এই কালারের নেল পালিশটা আমাকে একজন পরতে বলেছিল, বাট সে আজ নেই, আমার বেস্ট ফ্রেন্ড, তো সে চলে গেছে, কিন্তু তাও আমি এই কালারের নেল পালিশটা মানে পরি। তো যাই হোক, তারপরে আমি কি ডক্টর দেখাবো সেটা তোমাদেরকে বলে দিই। এই যে দেখতেই পাচ্ছ এত ব্রণ হয়ে গেছে, মানে কি বলবো, খুব খুব ব্রণ হয়ে গেছে। আর এটা কেন হয়েছে জানো, তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো, বাট এখানে একটু বলে দিই। মানে শরীর আমার ভীষণ অসুস্থ, বাট গরম জলে আমি কদিন স্নান করেছিলাম, আর গরম জলটা আমার স্যুট হয় না, তার জন্যে। মানে শীতকালে তোমরা যদি খুব গরম জলে স্নান করো তাহলে একটু দেখে শুনে ভালো করে গরম জলে অবশ্যই কিন্তু স্নান করতে পারো। তারপর আমি আবার গুটি গুটি পায়ে নিচকে চলে গেলাম। আর নিচে এই যে এই ফুলটা, মানে কি গাছ আমি জানি না, তো এই গাছটা আমি এই প্রথম দেখলাম লাইফে, আজকে এই প্রথম দেখলাম এই ফুলটা, কি গাছ জানি না, তাই আমি টাচ করলাম একটু। তো এখানে আছে, খুব খুব সুন্দর লাগছে। মানে তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর এই দেখতে পাচ্ছি এখানে কত চেয়ার আছে বসার, তো আমি ভাবলাম চলো একটু বসে নিই। দেখতে পাচ্ছি একজন বাচ্চাটা বসে আছে, তো আমি এখানে বসেছিলাম, দিয়ে আবার দাঁড়িয়ে গেলাম, মানে এখন বসে আছে আর কি। তো ক্যামেরাটা একটু মানে অন করে তোমাদেরকে দেখাচ্ছে আর কি, শেয়ার করছি সব কিছু। তো জানি ভিডিওটা খুব ছোটো হলো, তাও ভাবলাম তোমার সাথে শেয়ারটা করে দেখান কেন আমি ভিডিও দিতে পারিনি, বাট আমার শরীর ভীষণ অসুস্থ ছিল, এখনও একটু ঠিক আছি, বাট এখন একটু অসুস্থই বলতে পারো, তো পুরোপুরি আগে সুস্থ হয়, তার জন্য কিন্তু তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো অবশ্যই। তো এখন এখানে আমি বসে আছি, বসে বসে আর তোমার সাথে কিছু কথা আমি শেয়ার করলাম যে আমার শরীরে কী প্রবলেম হয়েছে সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু আমি বলবো। তোমরা যদি জানতে চাও তাহলেই বলবো, নাহলে কিন্তু একদমই বলবো না। তো এখানে বসে আমি কি বলছিলাম জানি না। তারপরে লাস্ট পর্যন্ত আমি বসে বসে মানে অনেক অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি এটা হলো ডক্টর। হ্যাঁ, তো এই এখন আমাকে দেখছে, অনেক কিছু লিখে টেখে দিচ্ছে ওষুধ, আর তো আবার ওষুধ টষুধ কিনতে হবে আর হবে। আর এই ডক্টরটা এত ভালো, মানে কি বলবো, ডক্টরটা দেখে আমি প্রেমে পড়ে গেছি। যাই হোক, তারপরে এখন আমি চলে গেলাম নিচকে, মানে বাইরে বেরিয়ে গেলাম। এখানে আমি কিছু ওষুধ কিনবো, আর ওষুধ কেনার পরে আমি বাড়ি চলে যাব। তো মানে আজকে এত হাওয়া আর এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো, ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। তার জন্য পুরো কানগুলো আমি ঢেকে নিয়েছি। তারপরে আবার ওষুধ টষুধ কেনার পরে আমি বাড়ি চলে গেলাম। দেখতেই পাচ্ছ যে টোটোতে চেপে গেছি। আর একবার তোমরা বাড়ি দেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখাচ্ছি নতুন কোনো ভালো কোনো ভিডিও।